আজ সারা পশ্চিম বাংলা জুড়ে জানার ব্যবসা অ্যাভেলেবেল রয়েছে, যেখানেই দেখবেন মধু আর মধু। আজ এখানে ইতিমধ্যে আমি অনেক গজল, অনেক গান আমি করেছি। ইসলামিক কালচার হিসাবে যে কথাগুলো বলার দরকার ছিল অবশ্যই সেগুলো বলছি, কিন্তু আজ এখানে একটা সত্য ঘটনা তুলে ধরব। জানি না এই দক্ষিণ 24 পরগনা কুলতলি থানা ঘটিহারান গ্রামের মানুষেরা কতটা এই গজলটায় সাপোর্ট করবেন, তবে সত্য কথা বলতে কি ভাই কি জানেন, ব্যবসাকে আল্লাহ সব থেকে বেশি বরকত দিয়েছে। সেই হারুন বাবু আজ জিরো থেকে হিরো হয়েছে। আল্লাহ যাকে রাখে তাকে কেউ মারতে পারে না। এক সময় হারুন বাবুকে খাওয়া হতো না, কত না খেয়ে হারুন বাবু দিন কাটিয়েছে। তানার যে 10 পাতা বই লেখা আছে, তিনি যে লিখেছেন সেই বইতে সবকিছু লেখা আছে। তাই আজ আমি সেই হারুন বাবুকে নিয়ে একটি গাজাল আমি পেশ করব, আপনারা সকলেই মনোযোগ দিয়ে স্থিরভাবে শ্রবণ করবেন।
আমি বলবো এবার শুনুন সবাই এমন করুণ ঘটনা। আমি বলবো এবার শুনুন সবাই এমন করুণ ঘটনা। নামটি তাহার হারুন বাবু সবার আছে গো জানা। নামটি তাহার হারুন বাবু সবার আছে গো জানা। আমি বলবো এবার শুনুন সবাই এমন করুণ ঘটনা। নামটি তাহার হারুন বাবু সবার আছে গো জানা। নামটি তাহার হারুন বাবু সবার আছে গো জানা। বাদুড়িয়া থানা তাগার চণ্ডীপুর গেরাম। বাদুড়িয়া থানা তাহার চণ্ডীপুর গেরাম। বিখ্যাত এক মধুর ব্যবসায়ী পশ্চিম বাংলার সম্মান। অরিজিনাল মধু পাওয়া যাবে সেইখানে গেলে, অরিজিনাল মধু পাওয়া যাবে সেইখানে গেলে, সততার ফল দেখা যাবে চণ্ডীপুর গ্রামে। আমি বলবো এবার শুনুন সবাই এমন করুণ ঘটনা। নামটি তাগার হারুন বাবু সবার আছে গো জানা। নামটি তাগার হারুন বাবু সবার আছে গো জানা।
আত্মীয় স্বজন ছিল তাহার, ছিল পাড়া প্রতিবেশী, সম্পত্তিশালী ছিল তাদের অনেক বেশি। এক টুকরো জায়গা দিল না তারা, এক টুকরো জায়গা দিল না তারা হারুন বাবুকে। পিডব্লিউর জায়গায় বাস করিত পরিবার নিয়ে। আমি বলবো এবার শুনুন সবাই এমন করুণ ঘটনা, নামটি তাহার হারুন বাবু সবার আছে গো জানা। মোটর গিরি কাজ করিত শিয়ালদা হতে, গায়ের রক্ত পানি করে সততার ফলে। চায়ের দোকানে কাজ করেছে হারুন বাবু, আল্লাহ পাকের দোয়ায় এখন কোটি টাকার ইস্যু। আমি বলবো এবার শুনুন সবাই এমন করুণ ঘটনা, নামটি তাহার হারুন বাবু সবার আছে গো জানা। নামটি তাহার হারুন বাবু সবার আছে গো জানা। খোদার মহিমায় বড় তিনি একজন দানশীল, আর কয়েকটা জেলার মানুষ এসে সহযোগিতা চাই তিনি। হারুন বাবু চোখের পানি ঝেড়ে কাঁদে, হারুন বাবু চোখের পানি ঝেড়ে কাঁদে, আর গরিব অসহায়ের পাশে থেকে সহযোগিতা করে। আমি বলবো এবার শুনুন সবাই এমন করুণ ঘটনা, নামটি তাহার হারুন বাবু সবার আছে গো জানা। নামটি তাহার হারুন বাবু সবার আছে গো জানা।
তো জি, আজ এই পর্যন্ত। আবার একদিন এই কালাম, এই গজলটি দেখবেন ইউটিউবে অ্যাভেলেবেল রয়েছে। কেন এই গজলটি আমি সবে বেশি দিন হয়নি হারুন বাবুর বইটা আমি হাতে পেয়েছি। এই সেই বই দেখতে পাচ্ছেন হারুন বাবুর, এই দেখতে পাচ্ছেন ফিরহাদ হাকিমের সঙ্গে মধু নিয়ে হারুন বাবু দাঁড়িয়ে রয়েছেন। এই সেই বই আমার কাছে, এই বই অটোমেটিক থাকে সবসময়ের জন্য। এই বইটা আমি আমার সঙ্গে রেখে দিই।
কেন? বিভিন্ন স্টেজ প্রোগ্রাম করছি, আপনাদের দক্ষিণ 24 পরগনাতে বিভিন্ন গ্রামে বিভিন্ন থানার এখতিয়ারে আমি প্রোগ্রাম করছি, আর এই কালাম, এই গজলটি আমি সেই স্টেজে গাওয়ার জন্য চেষ্টা করছি। তো অনেকে আমাকে বলতে পারেন যে হারুন বাবু যে ঘটনা বলছেন তার প্রমাণ কি আছে? তো এই প্রমাণটা রাখার জন্য এই বইটা সঙ্গে করে আমি আনি। যদি আপনাদের মনে হয় যে এই বইটা আমি একটু পড়ে দেখব, দেখুন কত কষ্টের কথা তাতে লেখা আছে, কত সততার কথা তাতে লেখা আছে, তানার কত মেহনতের কথা লেখা আছে। তাই বলছি, আমি তানার নিয়ে প্রচার দিতে আসিনি, আমি আপনাদেরকে জানাতে চাইছি যে আপনারাও একদিন এইভাবে সততার সঙ্গে আপনারা ছোট্ট একটা ব্যবসা শুরু করেন, আল্লাহ পাক দেখবেন আপনাদের হারুন বাবুর থেকেও হয়তো বড় করতে পারে। এখন হারুন বাবু কয়েক কোটি কোটি টাকার মালিক, তিনি একটা বাড়ি করেছেন, সেই বাড়িটা পর্যন্ত আল্লাহর নামে তিনি লিখে রেখেছেন, আল্লাহর দান। আমি স্বচোখে দেখে এসেছি, এটা মন গড়া কথা নয়। বইতে যেমন লেখা রয়েছে, বইতে যেমন হারুন বাবুর বাড়ির ছবি দেয়া রয়েছে, তেমনি আমি স্বচোখে হারুন বাবুর ঘরটাকে দেখে এসেছি। তাই বলছি, হে আমার দক্ষিণ 24 পরগনার ভাইয়েরা, আপনারা চেষ্টা করুন, হারুন বাবুর মতন হবার চেষ্টা করুন।